খিটখিট না, মানে ঠিক আমার মন মতো এটা কর, ওটা কর, ওটা কর, মানে যেখানে যাবে এরকম কর্তৃত্ব করতে থাকবে, বা এটা কর ওটা কর, জন্য ভাইয়ের বউ ভালো লাগে না, বোন বোনের বড় ভালো লাগে না। হ্যাঁ, অনেক ছেলেপেলে আছে তারা অনেক কিছু দিয়ে টিকে যায়, তাদেরকে বাইরের লোক অতটা ডিস্টার্ব করতে পারে না। কিন্তু যারা আছে যে পেরে ওঠে না বা নিজের ঘরকে ওই করে ভাবে যে ও আমাকে খাওয়াবে, যেই দেখবে না যে তোমার ঘরে এসে নেই বলে তুমি যাচ্ছ, তখনই তোমাকে ঘোরাতে থাকবে। তোমার পয়সায় খেয়ে দেখাবে যেন তোমারে করে দিয়ে ওর ক্লান্ত হয়ে গেছে, তোমাকে করে দিয়েতে গিয়ে ও নিজের বাড়ির ছেলে মেয়ে, নিজের স্বামী সন্তানকে সে দেখতে পারেনি, মানে দেখতে পায়নি, যত্ন করতে পারলো না, হয়তো কোথাও গিয়ে ওর বর চিৎপাত হয়ে পড়ছে, এবার ধুসা খেয়েছে, বলবো ওই তো ওনাকে রান্না করতে গিয়ে এই দিকে আমার বরের টাক ফেটে গেছে, কপাল উড়ে গেছে, বুঝেছো তো? এর জন্য নির্ভর করতে নেই, সেদ্ধ ভাত খাও, মাছ ভাত খাও, নিজের বাড়িতে খাও, 10 বার ডাকলেও বিরক্ত হও, এটা করতে হয়। তো আমার বাবা খুব সেলফ সাফিসিয়েন্ট ছিলেন, তার আমার ঠাকুরদারও অনেক লোকজন ছিল, সর্দি ছিল, পিসি ছিল, মানে আমার পিসি কাকারা ছোট ছোট ছিল, আমার বাবাও কি এমন ছিল, বোধহয় মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক, মানে স্কুলে পড়ে আমার বাবা। আর আমাদের একটু বয়সের ডিফারেন্সে তো এরা মানে অনেকে গেড়ে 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 এক গাদা হয় সেরকম না, একটু বয়সের ডিফারেন্স আছে। বাবা, পিসি, কাকা পিসি, তো ছোটো কাকার তো অনেকটা ডিফারেন্স, মানে ছোটো কাকা বোধহয় অনেক পরে হয়েছে, হঠাৎ করে হয় না সে, যার জন্য ছোটো কাকা মোটে 4 বছর ছিল। আমার মাঝে মাঝে খুব কষ্ট হয়, তবে আবার ভাবি যে সৎমা আসলে আসলে আমার ঠাকুরদার ছিল টিল যে তো সরকারি চাকরিটাকে বাগিয়ে নিয়ে হয়তো অন্য জায়গায় নিজের পরিবারে থাকলো, বা দেখা গেলো ঠাকুরদাকেই মেরে ফেললো, মেরে তখন তো সরকারি চাকরি ডাইং হারনেস অনায়াসে হয়ে যায়, হয়তো ঢলানি মহিলা হবে, ডাইং হারনেস অনায়াসে হয়ে যায়, তখন ছেলেপেলেগুলির কী হতো, সে পেনশনটাও পেতো আবার চাকরিটাও পেতো। এদিক দিয়ে একটা ঠিক করেছে, এদিক দিয়ে একটু ঠিক করেছে, কেননা পরিবারটা সাদা সিধা, অনেকের আছে না একটা বউ আনার পরে আশেপাশের লোক দাঁড়িয়ে যায় সৎ বউটা আসার পরে, এরা আবার তা না, খুব সাদা সিধা মানুষকে বিশ্বাস করে ফেলে, এবং বিশ্বাসের ভঙ্গ করে তারপরে মানে বিশ্বাস করে বলে মানুষ বিশ্বাসটা ভঙ্গ করে, প্রতিদানটা দেয় না, কষ্ট পায় এরা ভীষণ। তারপরে যখন মরে টরে যায় না, ভীষণ নিঃশ্বাস রেখে যায়। তো যাই হোক, তো আমার পিসিরা এই দিকটা আমি মনে করি আমার বাবা পিসিরা যে বিশেষ করে পিসি বুঝদার মানুষ, এরা ঠিক করেছেন যে না বিয়ে দেওয়া যাবে না, কারণ এতগুলি ছেলে মেয়ে দেখা যাবে আমার ঠাকুরদাই মরে গেল চাকরির জন্য, চাকরিটা তো অন্যে পেয়ে যাবে, সেই বউ পেয়ে যাবে, মেরে ফেলতে কতক্ষণ, কত রকম কতভাবে মেরে ফেলা যায়, তারপর পার্টি করলে তো ধরাও পড়বে না, তো ছেলে পেলের কী হবে? তারপরে বউয়ের কি হইলো, বউ হয়তো নিজের ভাই বোন, বোন দ্বারাই খুন হলো, ভাই দ্বারাই খুন হলো, আবার ঘাটটি ধরে তার বাপের বাড়ির লোকই বের করে দিল, সব লুটে পুটে নিয়ে সে পরের কথা, বা তাকেই অক্ষম করে দিয়ে চাকরিটা নিয়ে নিল। তখনকার দিনে তো হতো না, সে অ্যাডপ্ট করলো ধরো তার ভাইয়ের ছেলেকে বা বোনের মেয়েকে, সে চাকরিটা নিল ওরে ওই করে দিয়ে, সে অনেকটা হতেই পারে, অনেক কিছুই হতে পারে।
তো মধ্য কথা হচ্ছে আমার ঠাকুরদার সমস্যা হতো, এটা মনে করি যে করেছে যাকে উনি ভুল কাজ করেছে, সেজন্য আমি মাঝে মাঝে ঝগড়া করতাম বাড়িতে, কেন ঠাকুরদাকে বিয়ে দেওয়ানিতে এত কষ্ট পেয়েছে। তো এটা ঠিক কথা, হয়তো অনেক সময় না কারোর হাতে কোনো জিনিস দিলে খুন হয়ে যায় সে, মানে তাকে বেশি ডিশ ইসে করে। আর যদি ঝুলে থাকে ওই উটের মুখের মতো, তখন কিন্তু করে না, ইস পাবো পাবো করে তবুও তারে টিকিয়ে রাখে। আর মানে তো মরে গেলে হাত একেবারে হাতছাড়া হয়ে গেল ব্যাপারটা। আর একবার যদি ওই যার ধরো রামবাবুর হাতে তার জিনিসটা এসে গেছে, শ্যামবাবু হয়তো মানে তককে তককে ছিল যে রামবাবুর থেকে জিনিসটা নেবো, কিন্তু রামবাবু বেঁচে থাকলে তবে তো তুমি জিনিসটা পাবে। তা রামবাবুকে যদি তুমি তৎক্ষণাৎ জিনিসটা পাইয়ে দাও অল্প দিনের মধ্যে, তো রামবাবুকে কাতিল করে দিলে তবে, কোতল করে দিলে তখন আরও সেটা তো শ্যামবাবুর হয়ে গেল। এর জন্য ঝুলিয়ে রাখতে হয়, দিতে নেই, যেটা আমার বাবা সবসময় বলতো, যে বা আমার বাবা মা, যে এই জন্য আমাদের বাড়িতে যখন খুব প্রমোটিং হচ্ছিলো তখন কলকাতার বাড়ি কিছুতেই আমরা দিইনি। জানি তো আমার দাদা টাদারাদেরকে শেষ করে দেবে, হয়তো লাইফ পার্টনারই শেষ করে দিচ্ছে, কোনো কথা নেই, তারপর একটা বিয়ে করে বসবে। তো যাই হোক, যার জন্য পেতে দেয়নি। আমার দাদারাও বলেছিল যে যাই হোক সই করবি না, দিবি না কখনো। খুব রিকোয়েস্ট করেছিল, কাকা রিকোয়েস্ট করেছিল যে মরে যাই যাই ওখানে বলবো দাও, কোনাকুনি কিস্তা কিস্তি করবো, কিন্তু দেবে না, একদম রিকোয়েস্ট করে গেছিলো। এবং সে কথাটা আমরা শুনেছি, আমরাও বুঝতে পেরেছি। তারপরেও যা ওই হয়েছিল, মানে দিয়ে দিয়ে বলে না, দিলে আমাদের প্রফিটই হতো, আমাদের খুবই প্রফিট হতো, মানে আমাদের নিজেদের টাকায় কিচ্ছু করতে হতো না, একটা তৈরি জিনিস পেতাম, যে জিনিস এখন আমরা পাইনি, কিন্তু তবুও রেখেছি যে বেঁচে থাক। কাকা যখন বললো যে না আমরা এখানে ঝগড়া করবো, নাকের ডগায় থাকি তো আমাদের করতেই হবে, আমরা কি বলতে পারি যে না দেবে না, কিন্তু দিও না আমাদের, কিন্তু মরে যাবো আমরা। সত্যি আর কিছু না, কিছু বাবার বাড়িটাতে তো উঠি, মানে ঠাকুরদার বাড়িতে তো শুয়ে তো থাকি, এই আর কি, এটুকুনিও পাবো না। খুব মানে রিকোয়েস্ট করেছিল, যার জন্য আমরা দশটা গালাগালি শুনেও কিন্তু দিইনি। এবং কাকা বলতে নেই, নিজের বাড়িতেই ওই হয়েছে সব কিছু, তার থেকে গেছে, শুয়েছে বসেছে দশটা, নিজের বাড়িতে তো, পরের দুয়ারে তো আর উঠতে হয়নি, ফুটপাতেও থাকতে হয়নি, বা ভাড়া দেওয়ার চিন্তায় উল্টাপাল্টাও তো হয়ে যায়নি। মানুষের তো মাস গেলে একটা ভাড়া, বাবা ওই চিন্তাতেই তো মানুষের হাগামুথা ওই হয়ে যায়, জানো তো বাবা, আমি তো চিন্তাই করতে পারি না, ভাড়া আমি চিন্তাই করতে পারি না। তাহলে তুমি এবার তোমরা বলবে তাহলে তোমরা পেইং গেস্টে থেকেছে কী করে? পেইং গেস্টে আমি খুব লিমিটেড ভাড়ায় থেকেছি, আর লিমিটেড ভাড়ায় ওখানে যেখানে আমি থেকেছি সেখানের ভাড়া 7,000 8,000 অনায়াসে হয়। সেখানের ভাড়া 7,000 8,000 মানে একটা পাতি একটা যদি হোটেলে থাকো, মানে যেই হোটেলে কমন বাথরুম টাথরুম, হয়তো তুমি পরীক্ষা দিতে গেছো কিন্তু কমন বাথরুম, চ্যাটচ্যাটে ঘর টর থাকে না, অনেক সময় দূর থেকে এসে পরীক্ষা দেয় বিভিন্ন ইউনিভার্সিটিতে, শুধু পরীক্ষা দিতে আসে ছেলেপেলেগুলি, তিন চারটে বন্ধু মিলে ওঠে। তাও দেখা গেছে সেইটার ভাড়া তখন ছিল পার ডে 700 টাকা। এইটুকুনি ঘর, তিন চারটে বন্ধু মিলে শুই, একজনের খাটে একজন, ওই তিন চারটে খাট কিন্তু নেই। তখন হোটেলওয়ালাই দুটো সিঙ্গেল খাটকে হয়তো একটু জোড়া করে দিয়েছে, মানে ওরকম পরীক্ষা টরীক্ষা দিতে আসে। তো আসলে কি হয়তো দেখা যাবে কোনো একটা বাড়ি ভাড়া নিয়ে তিনি হোটেলের মতো চালান, আর ওরকম কমজোরি একটা ঘর দিয়ে রেখেছে, চার পাঁচটা ঘরে যে উনি জানেন যে এরকম পরীক্ষা দিতে আসে, ওইসব জায়গায় হয়তো অনেক ইউনিভার্সিটি কলেজ আছে, পরীক্ষা দিতে আসবে ছেলেপেলেরা, থাকবে দুদিন তিন দিন, ছেলেমেয়েরা থাকে তো। আবার অনেক সময় গার্জিয়ান নিয়ে অনেকে যায়, কমজোরি ঘরটা খুঁজে বেড়ায়। তারপরে ডাক্তারির ইসে আছে, চিকিৎসা করাতে আসে, অনেকে তো কমজোরি ঘর খুঁজে বেড়ায় না, যেখানে ল্যাট্রিন বাথরুমগুলো কমন থাকে বা যদি একসাথেও থাকে খুপড়ি ঘর, ওখানে একটু দুটো খেয়ে মানুষ যায়। দেখবে তোমরা সাউথে প্রচুর আছে, ভেলোর টেলোরে, অন্যান্য জায়গাও নিশ্চয়ই ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোরও আছে, কারণ আমি আমাদের বাইপাসের ওখানেই দেখেছি যে মেডিকা দেবী শেঠি ওখানে আছে, ওখানেও আমি এরকম দেখেছি যে আপনি যদি ভাড়া নিয়ে এসে থাকেন তাহলে এখানে থাকতে পারবেন। মানে ওই সেখানে পার ডে 4000 টাকারও আছে। মানে আমি তো গেছি ধরো 2019 সালের আগে দেখতে গেছিলাম একবার যে কোথায় এসে থাকে ছেলে মেয়ে, মানে মানুষরা। আমরা যেমন সাউথে চলে যাই চিকিৎসা করতে, অনেকে তো এখানে এসে থাকে, বাংলাদেশিরা কোথায় থাকে। আবার মানে 600-700 টাকার রুমও আছে, দেখেছি তো। সেই হিসাবে বলছি। তা আমি যেখানে থেকেছি সেখানে তো এলাহি সেই হিসাবে, বাড়ির সামনে গাড়ি টাড়ি সব কিছু, মানে কি বলবো, মন্দির, বাড়ির নিজস্ব মন্দির বিশাল থাকে না, ঠাকুর দালানে হেনা তেনা গঙ্গা স্নানে যাচ্ছে, এই মানে পয় পরিষ্কারের চূড়ান্ত। আর যদি অপরিষ্কার করে রেখেছে, অপরিষ্কার না অগোছালো হলে আমার ঘরটাই ছিল, যার জন্যই আমাকে সিঙ্গেল ঘর নিতে হয়েছে। তাও মাঝে মাঝে আমি নিজের ঘরেই থাকতাম, মানে এনাদের সাথেই থাকতাম, চলে আসতাম। তো ওটা আমি নিয়েছি কেন, আমি তো খুব জিনিস কিনে ফেলি, মানে পোশাকের প্রতি আমার একটা ওই আছে, ড্রেসের প্রতি, মানাক না মানাক, বা ও তো পুরানো স্টাইল, পুরানো হোক বা পুরনো স্টাইল, তো কী হয়েছে, আর কম দামে পেয়েও যাই আমি, মানে কী করে যে কম দামে পেয়ে যাই আমি নিজেই জানি না। আর আমার একটু কম দামের জিনিসের প্রতি ওই আছে, মানে একটা দুর্বলতা আছে। অনেক কিছু কিনে ফেলি, মানে দেখলে আর আমি থাকতে পারি না, রং মানে রং চঙা জিনিস দেখলে আমি থাকতে পারি না। সে যদি একটা ফুলও কিনি প্লাস্টিকের, অনেকগুলো কিনে ফেলি, আর আমার হাতে এসেও যায়। কী করে যে ভগবান আমার হাতে দিয়ে দেয় আমি বুঝি না, মানুষ খুঁজে পায় না আর আমার হাতে দিয়ে দেয়, খরচটা হয়ে যায়। খরচও বলবো না, দেখা যাচ্ছে একটা স্টিকের দাম 20 টাকা, সেখানে আমি তিনটে স্টিক পেয়ে গেছি 20 টাকা, আমি তিনটে স্টিকই নিয়ে এসেছি, দেখা যায় তিনটে তিন কালার, তো আরও সুন্দর। আমি না কিনে এনে থাকতে পারি, যার ফলে আমার জিনিস ডাই হয়ে যায়, বেশি বেশি হয়ে যায় পরিমাণে ডাই হয়ে যায়, যেখানে প্রাণ খুলে আমি কাউকে দিতেও পারি না, অবশ্যই এসবের কেউ যত্ন করতেও জানে না।
আমি যেভাবে ভালোবাসি জিনিসগুলোকে কেউ ওইভাবে ভালোবাসবে না, যার জন্য আমি প্রাণ খুলে কাউকে দেবো না। সে আমার জিনিস আমার মতো ডাই হয়ে থাক, কোনো ব্যাপার না। জানোই তো আমি একটু কীরকম, দেবো না কিন্তু আমি অযত্নে দেবো না, আমার কাছে যেমনভাবে থাকুক। আমার কাছে ধুলো পড়বে আমি মুছবো, 10 বছরে একবার মুছবো, কিন্তু অন্যের হাতে দিয়ে অযত্ন ওটা আমি সহ্য করবো না। আমার জিনিস আমার কাছে থাকবে। আমি আবার এরকম, ওই যে বারবার বলি দেখো না, আমার ঠাকুরদাকে আমি যেভাবে রাখবো, আমার ঠাকুরদা আমার কাছে থাকবে, হ্যাঁ, আমি দেবো না, এরকম একটা ব্যাপার দেখো না আমার মধ্যে। আর কারোর প্রতি কিন্তু নেই। আমি নিজে ভাবি যে আমার কোনো বন্ধু বান্ধবের প্রতি এরকম নেই কেন, কোনো ছেলেদের প্রতি নেই। ভীষণভাবে আমি ঠাকুরদা আর আমার বড়দার প্রতি ছিল একটু, একদম যে কারোর প্রতি ছিল না তা না, আমার বড়দার প্রতি ছিল খুব। যার জন্য আমার বড়দার এক্সপায়ারের পর, যার জন্য আমার বড়দা মারা যাওয়ার পর না খবর যখন পেয়েছিলাম, মানে আসলে যে বড়দা আর নেই, বাবাই বলেছিল, বাবা বলেছিল না, মানে খবর এসে বেহালা থেকে। আমি আর বাবা না খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, বিশেষ করে বাবা তো খুব চাপা, আর বাবা জানতো আমি দাদাকে খুব ভালোবাসি, দাদার সম্পর্কটাকে আমি ভীষণ ভালোবাসি। মানে দাদা দিদি যদি তুমি পাশাপাশি রাখো, আমি দাদা ভালোবাসি, কেন মা জানি না। আমাদের বাড়িতে একটা ছেলে একটা মেয়ে থেকে একটু বড় হয়েছে, দাদাটা বেশি দিন থেকেছে, তখন আমি খুব ছোটো, ল্যাদা ব্যাদা, একদম ল্যাডা ব্যাডা বলে না, ল্যাডা ব্যাডা, মানে প্রাইমারি স্কুলের চেয়ে আমরা তো প্রাইমারিতে পড়েছি, সরকারি প্রাইমারি, তার মধ্যেও যেটা ল্যাডা ব্যাডা ক্লাস বলে না কি ইনফ্যান্ট না কি ক্লাস বলে না, ল্যাডা ব্যাডা ক্লাস, মানে এত পুচকু আমি। হ্যাঁ, ওই যে দাদা দাদা দাদা, মানে দাদার মধ্যে আমি মাতৃত্ব পাই, দাদার মধ্যে মানে দাদা যে আমার কি আমি বলতে পারবো না, মানে দাদা সম্পর্কটা আমার ভীষণ, মানে আমার একটা দুর্বল জায়গা ভীষণ দাদা সম্পর্কটা। সেই দাদার মিডিলে যদি বৌদি এসে দাদাকে নিয়ে যান আমি মানতে পারি না, যার জন্য ওই দাদা দিদির মধ্যে এত দিদির সাথে বন্ধুত্ব, এত ওই দিদির সাথে বেশি গল্প, দাদার সাথে কিন্তু অত ফ্রিও না। হ্যাঁ, দাদার সাথে ফ্রি, খাওয়া দাওয়া জামা কাপড় হই হট্ট করে তখন আমি দিদিকে ভুলে যাবো, হ্যাঁ, কিন্তু প্রাণের কথা মনের কথা দিদির সাথে দিদি কথা বের করতে পারে ফুটে, চল ওই দিকটা যায়, একটা দিদি থাকলে যা হয়, ওই ছেলে ওই মানে সবই করেছে। কিন্তু তারপরেও কিন্তু আমি দাদাকে বেশি মিস করেছি। এবং তুমি যদি বলো যে দাদা দিদির মধ্যে ভোটটা কাকে দেবে, আমি কিন্তু দাদাকে দেবো। হ্যাঁ, দাদা দাদা বৌদি এই দুটো জিনিস আমি ভীষণ পছন্দ করি। মানে তুমি যদি বলো না বেড়ানোর থেকে মানে ঘোরার থেকে তুমি ফিরছো, ধরো আমরা হাওড়া দিয়ে ফিরছি, এবার তুমি কোন বাড়ি যাবে, হয়তো দাদা দিদি আছে কাছে পিঠে, আর ধর দাদা দিদি বলছি, দিদি জামাইবাবু, দাদা দাদা বৌদি, আমি বলবো আমি দাদা বৌদির সাথে যাবো। আমার বেহালা দিয়ে ধরো, যদি বলে যে দিদি জামাইবাবু না দাদা বৌদির সাথে যাবে, কোন বাড়ি এসে রেস্ট নেয় তারপর দুদিন বাদে যাস, তো কোন বাড়িতে তুমি ইজি ফিল করবে যদি ভাবো, সেই বাড়িতেই তো আমি যাবো। একটা জায়গা থেকে আমি ইসে হয়ে এসেছি, এক্সস্টেড হয়ে এসেছি, তো আমাকে তো একটা জায়গায় একটু রিফ্রেশ করতে হবে। যদি বলো কার বাড়ি, লোকে সাধারণত কিন্তু মেয়েরা দিদির বাড়ি ধরে, সবাই মেয়েদের বাড়িটাই ধরে, কারণ মেয়েদের বাড়িটাতে ফ্রিনেসটা বেশি হয়। একটা দিদি বা একটা বোন যতটা বোঝে, সাধারণত দাদা তো বেটা ছেলে, তুমি সেইভাবে বুঝতে পারবে না।
তারপরেও আমার কেন জানি মনে হয় আমি দাদার কাছে যাব, ও যেন আমাকে বেশি বোঝে, ওর কাছে গেলে যেন আমি ক্লান্তি ভাবটা আমার বেশি কাটে, ও যেন আমাকে বেশি স্বাধীনতা দেয়, ওর ঘরে যেন আমি বেশি খোলামেলা থাকতে পারবো। আমার দিদির ঘরে হয়তো আমি এত খোলামেলা থাকতে পারবো না, খোলামেলা মানে কি ঢিলা ঢালা থাকতে পারবো না। আমার মনে হয় আমার দাদা আমার জন্য হয়তো ওই ঘরটাই ছেড়ে দেবে, বা ওই দরজাটা দিয়ে যাবে না, পর্দাটা দিয়ে দেখবে না। মানে আমার কেন জানি মনে হয় দাদা, আমি হিসাবে আমার দাদা আমাকে শুধু বোন না বোধহয় সন্তান স্নেহে দেখে, এরকম একটা সে কুসংস্কার বলো না বোকা বুদ্ধি বলো না বোকা চিন্তাধারা বলো, তো এই জিনিসটা আমি ভীষণ দাদার সম্পর্কটাকে আমি ভীষণ ভালোবাসি। মানে বলতে পারো বলে না খুব ডেডিকেটেড, খুব দাদা ব্যাপারটা সম্পর্ক আমার খুব ডেডিকেটেড আমি বরাবর। তো আমি যখন কলকাতায় গেছি জেঠিমার বাড়িতে থাকতাম, ওখানে জেঠিমার শরিকি বৌমা ছিল।